Hello everyone, welcome to online study YouTube channel. Online study YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। তো এই ভিডিওর মাধ্যমে পশ্চিমবঙ্গ সংক্রান্ত একশোটি বাছাই করা প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো এবং প্রত্যেকটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং সামনের যে wbp পরীক্ষা আছে সেই পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ কিন্তু এই ভিডিওটি। এবং এই ভিডিওর মাধ্যমে wbp পরীক্ষায় হুবহু কমনযোগ্য একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন আপনাদের কাছে তুলে ধরবো, তার জন্য ভিডিওটিও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যদি আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ভিডিওটি আপনাদের এই wbp পরীক্ষায় ভালো ফল করতে অবশ্যই সাহায্য করবে। তো অবশ্যই আপনারা পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখতে থাকুন। তো মূল ভিডিও যাওয়ার আগে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যদি চ্যানেল নতুন হয়ে থাকেন সেক্ষেত্রে অবশ্যই এই ধরনের gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দেবেন। তো চলুন পশ্চিমবঙ্গ সংক্রান্ত একশোটি বাছাই করা গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে ভিডিওটা শুরু করছি। তো প্রথম যে প্রশ্নটি আছে সেটি হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় আত্রেয়ী নদী রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, দক্ষিণ দিনাজপুরে আত্রেয়ী নদী রয়েছে। তো এরপর হচ্ছে কংসাবতী নদীর অপর নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কাঁসাই নদী হচ্ছে কংসাবতী নদীর অপর নাম। তো এর পরবর্তী হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের শুষ্কতম একটি জেলা। তো নেক্সট প্রশ্ন হচ্ছে ভাগীরথী ও অলকানন্দা কোথায় একত্রে মিলিত হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, দেবপ্রয়াগে ভাগীরথী ও অলকানন্দা একত্রে মিলিত হয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে কেলেঘাইয়ের সহিত কার মিলিত রূপ হচ্ছে হলদি নদী? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কেলেঘাই ও কংসাবতী নদীর মিলিত রূপ হচ্ছে হলদি নদী। তো এরপর হচ্ছে বীরভূম জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, সিউড়িতে বীরভূম জেলার সদর দপ্তরটি অবস্থিত। তো নেক্সট প্রশ্ন হচ্ছে দার্জিলিং জেলার দক্ষিণে কি পর্বত অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে option D, Tiger Hill. Tiger Hill Darjeeling জেলার দক্ষিণে অবস্থিত। এর পরবর্তীতে হচ্ছে হাঙর থেকে তৈল প্রস্তুতের কারখানা কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, জুনপুটে অবস্থিত। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। তো দশ নম্বর প্রশ্ন হচ্ছে হাজারদুয়ারি পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, মুর্শিদাবাদ জেলায় হাজারদুয়ারি অবস্থিত। এগারো নম্বর প্রশ্ন হচ্ছে ঝুমুর গানের জন্য পশ্চিমবঙ্গের কোন জেলা বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, পুরুলিয়া জেলা ঝুমুর গানের জন্য বিখ্যাত। বারো নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় মহকুমা নেই? সঠিক উত্তর হচ্ছে অপশন এ, কলকাতা জেলায় কোন রকম কোনো মহকুমা নেই। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি, বীরভূম জেলায় ল্যাটেরাইট মৃত্তিকা পাওয়া যায়। তো চোদ্দ নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি, তমলুক, অর্থাৎ পূর্ব মেদিনীপুর জেলার সদর দপ্তর তমলুকে অবস্থিত। পনেরো নম্বর প্রশ্ন হচ্ছে কলকাতায় সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন হয় কত খ্রিস্টাব্দে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, উনিশশো দুই খ্রিস্টাব্দে কলকাতায় সর্বপ্রথম বৈদ্যুতিক ট্রামের প্রচলন হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে উত্তর দিনাজপুর জেলার প্রধান নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি, মহানন্দা হচ্ছে উত্তর দিনাজপুর জেলার প্রধান একটি নদী। তো সতেরো নম্বর প্রশ্ন হচ্ছে লালমুখ বানর কোথায় দেখা যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ সুন্দরবনে লালমুখ বানর দেখা যায়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় কোয়ার্টজাইট পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দার্জিলিং এ পশ্চিমবঙ্গের মধ্যে কোয়ার্টজাইট পাওয়া যায়। উনিশ নম্বর প্রশ্ন হচ্ছে আয়তনের দিক দিয়ে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দক্ষিণ চব্বিশ পরগনা হচ্ছে আয়তনের দিক থেকে পশ্চিমবঙ্গের বৃহত্তম জেলা। কুড়ি নম্বর প্রশ্ন হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রূপনারায়ণ নদীর তীরে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ স্থান। বাইশ নম্বর প্রশ্ন হচ্ছে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয় কবে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দু হাজার উনিশ সালে সুন্দরবনকে রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মুকুটমণিপুর বাঁধ নিম্নলিখিত নদীর মধ্যে কার পাড়ে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কংসাবতী নদীর পাড়ে মুকুটমণিপুর বাঁধ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নলিখিত কোন নদী পশ্চিমবঙ্গ ও আসামকে বিভক্ত করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সংকোশ নদী পশ্চিমবঙ্গ থেকে আসামকে বিভক্ত করেছে। পঁচিশ নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পুরুলিয়া হচ্ছে পশ্চিমবঙ্গের অভ্র উৎপাদনকারী একটি জেলা। ছাব্বিশ নম্বর প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি রিপোর্ট অনুযায়ী মোট জনসংখ্যা নিরিখে ভারতের মধ্যে পশ্চিমবঙ্গের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চতুর্থ। সাতাশ নম্বর প্রশ্ন হচ্ছে তিলপাড়া ব্যারেজে ব্যারেজ যে নদীর উপর অবস্থিত তা হলো কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ময়ূরাক্ষী নদীর তীরে বা ময়ূরাক্ষী নদীর পাড়ে তিলপাড়া ব্যারেজটি অবস্থিত। আঠাশ নম্বর প্রশ্ন হচ্ছে ভারতের কয়টি রাজ্য পশ্চিমবঙ্গের সীমানা স্পর্শ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পাঁচটি। আর এই সমস্ত রাজ্যগুলি হলো উড়িষ্যা, ঝাড়খণ্ড, বিহার, সিকিম ও আসাম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কলকাতায় মেট্রো রেল কবে চালু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ উনিশশো চুরাশি সালে কলকাতায় মেট্রো রেল চালু হয়েছিল। তিরিশ নম্বর প্রশ্ন হচ্ছে ধনেখালি কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ তাঁত শিল্পের জন্য ধনেখালি বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসাবে ঘোষণা করা হয়েছে কিসের জন্য? সঠিক উত্তর হচ্ছে অপশন সি এন ডি অর্থাৎ ম্যানগ্রোভ বনভূমির জন্য এবং সুন্দরবনের জীব বৈচিত্র্যের জন্য সুন্দরবনকে ওয়ার্ল্ড হেরিটেজ সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। বত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে রামবাম জলবিদ্যুৎ কেন্দ্রটি কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দার্জিলিং এ রামবাম জলবিদ্যুৎ কেন্দ্রটি অবস্থিত। তেত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথা থেকে কোথায় প্রথম রেলপথ চালু হয়েছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হাওড়া থেকে হুগলি পর্যন্ত পশ্চিমবঙ্গের মধ্যে প্রথম রেলপথ চালু হয়েছিল। তো এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের স্বাধীনতার সময় নিচের কোন জেলাটি পশ্চিমবঙ্গের মধ্যে ছিল না? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কোচবিহার। পঁয়ত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পূর্ব কলকাতা জলাভূমিকে কি নামে ঘোষণা করা হয়েছে?
সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রামসার সাইট হিসেবে ঘোষণা করা হয়েছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গে রেল ওয়াগন তৈরি করা হয় কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ লিলুয়া, কাঁচরাপাড়া এবং দমদমে পশ্চিমবঙ্গের মধ্যে রেল ওয়াগন তৈরি করা হয়। সাঁইত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের ড্রাই পোর্ট এর অবস্থান কোথায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কলকাতায়। তো আটত্রিশ নম্বর প্রশ্ন হচ্ছে নিচের কোনটি পশ্চিমবঙ্গের প্রশাসনিক বিভাগের নাম নয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি কলকাতা। উনচল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে ফারাক্কা ব্যারেজ নির্মাণের প্রাথমিক উদ্দেশ্য কি ছিল বা প্রধান উদ্দেশ্য কি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন বি হুগলি নদীতে জলের যোগান বৃদ্ধির উদ্দেশ্যে ফারাক্কা ব্যারেজ নির্মাণ করা হয়েছিল। চল্লিশ নম্বর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন বি নদিয়া জেলার উপর দিয়ে পশ্চিমবঙ্গের মধ্যে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গে কোন ধরনের জলবায়ু অনুভূত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ক্রান্তীয় মৌসুমী ধরনের জলবায়ু কিন্তু পশ্চিমবঙ্গের মধ্যে অনুভূত হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজধানী কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি কর্কট ক্রান্তির রেখার নিকটে কিন্তু পশ্চিমবঙ্গের রাজধানী অবস্থিত এবং পশ্চিমবঙ্গের রাজধানী হচ্ছে কলকাতা। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম নদী কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দামোদর হচ্ছে পশ্চিমবঙ্গের পশ্চিমাংশের দীর্ঘতম একটি নদী। চুয়াল্লিশতম প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গে নারী শিক্ষার হার কত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সত্তর দশমিক পাঁচ চার শতাংশ। পঁয়তাল্লিশতম প্রশ্ন হচ্ছে পুরুলিয়া জেলার আদ্রা কি জন্য বিখ্যাত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রেলওয়ে জোনের প্রধান কার্যালয়ের জন্য পুরুলিয়া জেলার আদ্রা কিন্তু বিখ্যাত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে নবদ্বীপ থেকে বঙ্গোপসাগর অবধি গঙ্গা নদীর নাম কি ছিল? সঠিক উত্তর হচ্ছে অপশন এ হুগলি। সাতচল্লিশতম প্রশ্ন হচ্ছে কোন শৈলশিলা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গলীলা শৈলশিলা পশ্চিমবঙ্গকে নেপাল থেকে পৃথক করেছে। আটচল্লিশতম প্রশ্ন হচ্ছে ভারতের জনঘনত্ব অনুযায়ী পশ্চিমবঙ্গের স্থান কত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি দ্বিতীয়। উনপঞ্চাশতম প্রশ্ন হচ্ছে কোন নদীতে কানাডা ড্যাম অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ময়ূরাক্ষী নদীতে কানাডা ড্যাম অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দু হাজার এগারো সালের আদমশুমারি অনুসারে পশ্চিমবঙ্গের সাক্ষরতার হার কত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছিয়াত্তর দশমিক দুই ছয় শতাংশ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি নদিয়া জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা গিয়েছে, যেখানে পশ্চিমবঙ্গের পুরুলিয়া, বাঁকুড়া, বর্ধমান এবং নদিয়া জেলার উপর দিয়ে কর্কট ক্রান্তি রেখা কিন্তু গিয়েছে। তো বাহান্নতম প্রশ্ন হচ্ছে জলঢাকা নদীর উৎসস্থল কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বিদ্রাং হ্রদ হচ্ছে জলঢাকা নদীর উৎসস্থল। তো নেক্সট কোশ্চেন হচ্ছে ধান উৎপাদনের কোন জেলা পশ্চিমবঙ্গের প্রথম স্থান অধিকার করেছে? সঠিক উত্তর হচ্ছে option C Purba Bardhaman. Next question হচ্ছে পশ্চিমবঙ্গের সিনকোনা চাষ কোথায় হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ দার্জিলিং এ পশ্চিমবঙ্গের মধ্যে সিনকোনা চাষ হয়ে থাকে। পঞ্চান্নতম প্রশ্ন হচ্ছে বালুরঘাট কোন জেলার সদর? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি দক্ষিণ দিনাজপুর জেলার সদর হচ্ছে বালুরঘাট। ছাপ্পান্নতম প্রশ্ন হচ্ছে বরাকর কোন নদীর প্রধান শাখা? সঠিক উত্তর হচ্ছে অপশন বি বরাকর হচ্ছে দামোদর নদীর প্রধান শাখা। তো সাতান্নতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে কোনগুলি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি পশ্চিমবঙ্গের পূর্ব সীমান্তে অবস্থিত অসম এবং বাংলাদেশ। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে হলদিয়া কি? না হলদিয়া হচ্ছে অপশন এ পেট্রো রসায়ন শিল্পের একটি কেন্দ্র। উনষাটতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের হিমালয় পর্বতের পাদদেশ অঞ্চল কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন বি তরাই ও ডুয়ার্স নামে এটি কিন্তু পরিচিত। ষাটতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সবচেয়ে গুরুত্বপূর্ণ অর্থকরী ফসল কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি পাট। এবার একষট্টিতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম তামাক উৎপাদনকারী জেলা কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ কোচবিহার। বাষট্টিতম প্রশ্ন হচ্ছে মামাভাগ্নি পাহাড় কোথায় অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি বীরভূমে মামাভাগ্নে পাহাড় অবস্থিত। তেষট্টিতম প্রশ্ন হচ্ছে পূর্ব ও পশ্চিম মেদিনীপুর কোন শিল্পের জন্য প্রসিদ্ধ? সঠিক উত্তর হচ্ছে অপশন বি মাদুর শিল্পের জন্য পূর্ব পশ্চিম মেদিনীপুর প্রসিদ্ধ। চৌষট্টিতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বাধিক বৃষ্টিপাত হয় কোন জেলায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জলপাইগুড়ির বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গের সর্বাধিক বেশি বৃষ্টিপাত হয়ে থাকে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ শিলিগুড়ি শহরকে উত্তর পূর্ব ভারতের প্রবেশদ্বার বলা হয়। তো ছেষট্টিতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের সর্বোচ্চ শৃঙ্গ কোন পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি সিঙ্গলিরা পর্বতশ্রেণীর অন্তর্ভুক্ত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রূপনারায়ণ নামে পরিচিত হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহ। আটষট্টিতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় লাক্ষাকির চাষ হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পুরুলিয়া জেলায় লাক্ষাকির চাষ হয়ে থাকে। তো উনসত্তরতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের গভীরতম গিরিপথ কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি গঙ্গানি গিরিপথ হচ্ছে পশ্চিমবঙ্গের গভীরতম একটি গিরিপথ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? যদি উত্তরে জেনে থাকেন অবশ্যই কমেন্ট সেকশনে মেনশন করবেন। তো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু হচ্ছে জয়ী সেতু, অপশন এ হচ্ছে সঠিক অ্যান্সার। অর্থাৎ এটি হচ্ছে পশ্চিমবঙ্গের কোচবিহার জেলার হলদিবাড়ি ও মেখলিগঞ্জ শহরকে সংযুক্ত করেছে এই জয়ী সেতু। এটি দু হাজার একুশ সালে পয়লা ফেব্রুয়ারি চালু করা হয়েছে। তিস্তা নদীর উপর নির্মিত সেতুটির দৈর্ঘ্য প্রায় দু হাজার সাতশো নয় কিলোমিটার। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের উষ্ণতম স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি আসানসোল হচ্ছে পশ্চিমবঙ্গের উষ্ণতম একটি স্থান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি মাছরাঙা হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য পাখি। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন নদী ত্রাসের নদী নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ তিস্তা পশ্চিমবঙ্গের ত্রাসের নদী নামে পরিচিত। এরপরের প্রশ্ন হচ্ছে কোন নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি মহানন্দা নদী মালদা জেলাকে দুই ভাগে ভাগ করেছে। পরের প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় পাট গবেষণা কেন্দ্র রয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ব্যারাকপুরে পশ্চিমবঙ্গের মধ্যে পাট গবেষণা কেন্দ্র রয়েছে। তো এর পরবর্তী ছিয়াত্তর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি শঙ্করপুর হচ্ছে পশ্চিমবঙ্গের বৃহত্তম মৎস্য বন্দর। সাতাত্তর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোন জেলায় অভ্র পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ পুরুলিয়া জেলায় পশ্চিমবঙ্গের মধ্যে অভ্র পাওয়া যায়। আটাত্তর প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফল কি? সঠিক উত্তর হচ্ছে অপশন সি আম হচ্ছে পশ্চিমবঙ্গের রাজ্য ফল। উনআশিতম প্রশ্ন হচ্ছে দুর্গাপুর ইস্পাত কেন্দ্র কোন নদীর তীরে অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দামোদর নদীর তীরে দুর্গাপুর ইস্পাত কেন্দ্রটি অবস্থিত। আশিতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ বক্সা ডুয়ার্সে পশ্চিমবঙ্গে সবচেয়ে বেশি বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। একাশিতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম স্থান কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি সান্দাকফু হচ্ছে পশ্চিমবঙ্গের শীতলতম একটি স্থান। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন পর্বতশ্রেণী নেপাল ও দার্জিলিংকে পৃথক করেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি সিঙ্গলীলা পর্বতশ্রেণী। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে করোনেশন ব্রিজ বা সেবক ব্রিজ কোন নদীর উপর অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন সি তিস্তা নদীর উপর করোনেশন ব্রিজ বা সেবক ব্রিজ অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে দ্বারকেশ্বর ও শিলাবতী নদীর মিলিত প্রবাহের নাম কি? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রূপনারায়ণ। পঁচিশতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি জয়ী সেতু। তো ছিয়াশির প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের কোথায় এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন এ আলিপুর দুয়ারে পশ্চিমবঙ্গের মধ্যে এক শৃঙ্গ বিশিষ্ট গন্ডার সংরক্ষণ করা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে তিব্বতে তোরসা নদী কি নামে পরিচিত? সঠিক উত্তর হচ্ছে অপশন এ মাচু নদী নামে তিব্বতে তোরসা নদী পরিচিত। তো নেক্সট কোশ্চেন হচ্ছে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার কাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ক্যানিংকে দক্ষিণবঙ্গের প্রবেশদ্বার বলা হয়। উননব্বইতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের বিটুমিনাস কয়লা কোথায় পাওয়া যায়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি রানীগঞ্জে পশ্চিমবঙ্গের মধ্যে বিটুমিনাস কয়লা পাওয়া যায়। নব্বইতম প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের ধানের গোলা কোন জেলাকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি পূর্ব বর্ধমান জেলাকে পশ্চিমবঙ্গের ধানের গোলা বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ওয়াংচু কোন নদীর অপর নাম? সঠিক উত্তর হচ্ছে অপশন বি রায়ডাক নদীর একটি অপর নাম হচ্ছে ওয়াংচু। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে চুকা জলবিদ্যুৎ প্রকল্পটি কোন নদীর উপর গড়ে তোলা হয়েছে? সঠিক উত্তর হচ্ছে অপশন এ রায়ডাক নদীর উপর চুকা জলবিদ্যুৎ প্রকল্পটি গড়ে তোলা হয়েছে। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয় কোন নদীকে? সঠিক উত্তর হচ্ছে অপশন সি দামোদর নদীকে পশ্চিমবঙ্গের দুঃখ বলা হয়। চুরানব্বইতম প্রশ্ন হচ্ছে কত সালে দার্জিলিং জেলাকে ভেঙে একুশতম জেলা হিসেবে কালিম্পং গঠন করা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন বি চোদ্দই ফেব্রুয়ারি দু হাজার সতেরো সালে দার্জিলিং জেলাকে ভেঙে একুশতম জেলা হিসেবে কালিম্পং গঠন করা হয়েছিল। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে মাইথন বাঁধ কোন নদীর উপর গড়ে উঠেছে? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি বরাকর নদীর উপর মাইথন বাঁধ গড়ে উঠেছে। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে কোন জেলায় তিন বিঘা করিডোরটি অবস্থিত? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কোচবিহার জেলায় তিন বিঘা করিডোরটি অবস্থিত। আর এটি ভারতের পশ্চিমবঙ্গের কোচবিহার জেলায় মেখলিগঞ্জ মহকুমা ও বাংলাদেশের লালমনিরহাট জেলার পটগ্রাম উপজেলার সীমান্তে অবস্থিত। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে ভারতের কোন রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম? সঠিক উত্তর হচ্ছে অপশন সি ঝাড়খণ্ড রাজ্যের সাথে পশ্চিমবঙ্গের সীমারেখা দীর্ঘতম। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বৃক্ষ কি? সঠিক উত্তর হচ্ছে অপশন এ ছাতিম হচ্ছে পশ্চিমবঙ্গের রাষ্ট্রীয় বৃক্ষ। তো নেক্সট কোশ্চেন হচ্ছে পশ্চিমবঙ্গের দোসর কোন রাজ্যকে বলা হয়? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি ত্রিপুরাকে পশ্চিমবঙ্গের দোসর বলা হয়। এর পরবর্তী প্রশ্ন হচ্ছে অর্থাৎ শেষ প্রশ্ন হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ কি? সঠিক উত্তর হচ্ছে অপশন ডি কয়লা হচ্ছে পশ্চিমবঙ্গের প্রধান খনিজ সম্পদ। তো এই ছিল পশ্চিমবঙ্গের গুরুত্বপূর্ণ gk থেকে একশোটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। প্রত্যেকটি প্রশ্ন কিন্তু বিভিন্ন সরকারি চাকরি পরীক্ষায় বিভিন্ন বার এসেছে এবং সামনের যে আপনাদের wbp এক্সাম আছে সেই এক্সামের জন্য কিন্তু এই একশোটি প্রশ্ন কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। যারা যারা ভিডিওটি দেখলেন তাদের কাছে অবশ্যই ভিডিওটি ইনফরমেটিভ মনে হবে। আর যদি ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে সেক্ষেত্রে অবশ্যই আপনাদের বন্ধুদের কাছে ভিডিওটিকে বেশি বেশি করে শেয়ার করে দিতে পারেন, যাতে প্রত্যেকে এই ভিডিওটি থেকে উপকৃত হয় তার জন্য।
যদি ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে, যদি ভিডিওটি আপনাদের ইনফরমেটিভ মনে হয়, তাহলে এই ধরনের gk রিলেটেড ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রেখে দিতে পারেন। এছাড়াও বিভিন্ন ধরনের স্টাডি মেটেরিয়াল ডাউনলোড করার জন্য অনলাইন স্টাডির যে টেলিগ্রাম গ্রুপ আছে সেখানে আপনারা জয়েন হতে পারেন, যার লিঙ্ক কিন্তু চ্যানেল ডিসক্রিপশনে দিয়ে দেওয়া আছে। আর ভিডিওটি এখনের মতন এটুকুই। পুরো ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের অসংখ্য ধন্যবাদ।